নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো চলো তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করি। তো আজকের ব্লগটা অনেকটা মজাদার হতে চলেছে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে হলো মেয়ে বরণ ছেলে বরণ, সকাল থেকে শুধু খুব ধামাকা। তো ওইখানে গেলাম বাবলির যে বড় দাদা, বাবলির বড় দাদার আজকে মানে বিয়ে ঠিক হবে। তো প্রথমত হবে ছেলে বরণ, তারপরে হবে মেয়ে বরণ। তো মানে পাশাপাশি আমাদের বাড়ি থেকে খুব কাছাকাছি আর কি, হরির মোড় বলে ওই জায়গাটায়। তো আমরা সবাই গেলাম, সবাই যাওয়ার পরে দেখতেছি খুব ভালো আয়োজন করেছে। তো এখানে ছেলে বরণ হচ্ছে, তোমরা সবাই দেখতেই পারতেছো। তো এটা হলো মেয়ের মা ছেলেকে বরণ করতেছে। তো আমরা কখনো ভাবতেই পারিনি যে ছেলেকে ওরা গরিব এত ভালো একটা মানে গলার চেন দিবে, অনেক অনেক ভালো একটা গলার চেন দিয়েছে। তো ছেলে বরণ করা হয়ে গেল। তারপরে এবার ছেলের বাবা মেয়েকে বরণ করতেছে, মানে এক বাড়িতে হয়েছে যে বাবলিদের যে নতুন যে বাড়িটা বানাইছে ওইটা এক বছর না হলে নাকি ওইখানে কোনো শুভ কাজ করা যাবে না, জানি না ওদেরকে ব্রাহ্মণে বলছে নাকি। তো এখন মেয়ের বাড়িতেই সব কিছু হচ্ছে। তো ওরা মানে শর্টকাট আর কি, একটা শুধু মঙ্গলসূত্র দিয়েছে আর শাড়ি দিয়েছে, আদার্স কিছু দেয় নাই। পরে দিবে বিয়ের পরে, তো এমনি দিবেই, বউ তো আর বাড়িতে যে গেলে তো অনেক কিছুই পাবে। তো একটু মানে কোনো রকম করে সারলো, কিন্তু ওরা ছেলেকে কিন্তু অনেক অনেক কিছু দিয়েছে, মানে যতটা আশা করে নাই তার থেকে বেশি দিয়েছে। তো গরিব হিসাবেও কিন্তু অনেক অনেক ভালো সম্মান করেছে, অনেক ভালো মানে আয়োজন করেছে। তো এখান থেকে চলে আসলাম আমরা বাড়িতে। বাড়িতে আসার পরে এখানে বাবলির জামাই বলছে বাবলিকে বাড়ি যাওয়ার জন্য, তাই মানে খুব মানে তাড়াহুড়ো করে এখন আবার রেডি হয়েও চলে যাবে। তো এটা হলো আমার শাড়িটা, ওই শাড়িটা আমার খুলে রেখে চলে যাবে, কারণ এটা আমি শিবরাত্রি পূজার দিন মানে পরবো। তো এদিকে ওদিকে হাঁটতে মানে ডুলতে টালতে অনেকটাই লেট হয়ে গেছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় রাতের নয়টা বেজে গেছে। তো এখন যাব এক জায়গায় বিয়ে বাড়ি। তো আমাকে কেমন লাগতেছে তোমরা সবাই বলিও। তো বাড়ির পাশে একটা মানে বৌভাত আছে, আমাদের সম্পর্কে আর কি দেওর হয়, আবার এক সম্পর্কে ভাজতে হয়। তো যাকগে, এবার ওইখানে যাব বিয়ে বাড়িতে। তো আমি কখন মানে অনেক বছর মানে অনেক দিন হয়ে গেছে এরকম করে আমি সাজতেছি না, আজকে একটু মনের মতন করে সাজতে যাচ্ছি, তবুও হচ্ছে না। মেয়ে করতেছে ওদিকে প্যাঁ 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 করার পর একটু ঘুমিয়ে গেল। তো এই টাইমটায় আমি একটু সাজতেছি। তো গলারটা যে দেখতেছো, গলারটা হলো আমার ভাইয়ের বউয়ের, আর কানেরগুলো যে আছে কানেরগুলো আমার ভাইয়ের বউয়ের, কারণ আমার কোনো সাজগোজের কোনো জিনিসই নেই এখন। তো দেখতেছি এগুলো পরবো না কোনগুলো পরবো, এই কানেরগুলো যে আছে না এগুলো আমার মানে মুখের থেকে কানেরগুলোই বড়, তো এগুলো একটু সিদ্ধান্ত নিয়ে নিলাম যে এগুলো পরবো। তো লিপস্টিক লাগাইছি একটু মানে এপাশ ওপাশ হয়ে গেছে, তো তাই একটু মানে বুঝতেই তো পারতেছো এক জায়গায় যাব। তো যাকে মেয়ে ঘুমের থেকে উঠেই গেল। উঠে যাওয়ার পরে আমি আমার যা সবাই মিলে বিয়ে বাড়িতে গেলাম। খুব ধামাকা চলতেছে, খুব ভালো চলতেছিল আর কি। তো ওইখানে গিয়ে তো সেরকম কিছু ব্লগ করতে পারিনি, যা যেতটুকু পেরেছি তোমাদের সামনে দেখানোর অতটুকুই চেষ্টা করতেছি। তো দেখিও স্কিপ না করে গোটা ব্লগটা দেখো, তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দিয়েছে ফুচকার দোকান, দিয়েছে কফির দোকান, আর খাবারের তো আছে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে হাসতেছে, এটা হলো একটা আমার ভাইয়ের বউ আর এটা হলো বোন। তো সবাই মিলে এখানে খাওয়া দাওয়ার আয়োজন ধুমধাম চলতেছে। আমরাও ফাইনালি বসে পড়লাম খাইতে। তো খুব ভালো আয়োজন করেছে। তো ওইখান থেকে আবার চলে আসলাম বাড়িতে। বাড়ি আসার পরে এখন ঘুমানোর পালা। তো তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।